মুক্তিযুদ্ধের এক মহানায়ক লতিফ সিদ্দিকী, গত পরশু লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা আমরা মেনে নেব না। অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মানের চোখে দেখেছি। হাসিনা সরকার যখন আপনার সব গ্রামীণ ব্যাংক মাটির নিচে ডাউয়ে দিতে চেয়েছিল, আমি রাত দিন আপনার পক্ষে কাজ করেছি। ভুলে গেছেন? আমি আপনাকে বলবো, মুক্তিযোদ্ধাদের উপর এই আঘাত হানা, যদি আপনি মুক্তিযুদ্ধের পক্ষে হয়ে থাকেন তাহলে আপনার উপরেও আঘাত হানা হয়েছে। আপনি যদি মুক্তিযুদ্ধের পক্ষে থাকেন তাহলে লতিফ সিদ্দিকীকে যখন বলা হয়েছে লতিফ সিদ্দিকীর দুই গালে জুতা মারো তালে তালে, তখন আমি এটা ধরে নেব আপনার অধ্যাপক ইউনূস, ডক্টর ইউনূস, আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে। হ্যাঁ, এটা আমি মানব। আপনি যদি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে থাকেন তাহলে আপনার গালে জুতা মারা হয় নাই। আপনি যদি রাজাকার থাকেন, আলবদর থাকেন, শান্তি কমিটি হয়ে থাকেন, তাহলে মারা হয় নাই। কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে যদি আপনি থাকেন তাহলে আপনার গালেও জুতা মারা হয়েছে। আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই।